আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে এমন একটা আচারের রেসেপি তৈরি করে দেখাবো যেটা হচ্ছে খিচুড়ি, ভাত, ডাল, ভর্তা, মুড়ি মাখা সব কিছুর সাথে খেতে পারবেন। আর এই আচারটি রোদে দেওয়া কিংবা ফ্রিজে রাখার কোনো ঝামেলা নেই, নর্মালি রেখে খেতে পারবেন এক বছর পর্যন্ত। চলুন দেখে নেই কীভাবে বানিয়েছি। প্রথমেই হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য আমি প্রথমেই গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি সাদা সরিষা। সরিষাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি রসুনের কোয়া এবং দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সিরকা। এটাকে কিন্তু অবশ্যই পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, সিরকা দিয়ে ব্লেন্ড করতে হবে। এরকম ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা প্যানে আমি বেশ অনেকখানি তেল নিয়েছি। আমি আচারে একটু বেশি তেল ব্যবহার করি, কারণ পরবর্তীতে এই তেলটা অনেক কাজে লাগে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়াটা একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি, কারণ আমার খেতে ভালো লাগে। আপনারা যদি চান তাহলে আরও কিন্তু কম পরিমাণ রসুনের কোয়া ব্যবহার করতে পারেন। তারপর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি যেই মশলাটা ব্লেন্ড করেছিলাম সেটা 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন মশলাটার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আম। আমি এখানে 1 কেজি পরিমাণ আম এভাবে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু বেশি দিলে আচার তেতো হয়ে যায়, তাই এই বিষয়টা একটু খেয়াল রেখে দেবেন। আমগুলোকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। আমি আচারে মূলত দুই রকম লবণ ব্যবহার করি। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো চিনি। যেহেতু এই আচারটা আমি টক ঝাল রাখবো সেজন্য চিনির পরিমাণটা খুবই কম দিচ্ছি, যাতে টকটা একটু ব্যালেন্স হয়, ওরকম পরিমাণে চিনিটা আমি ব্যবহার করেছি। চিনি থেকে পানি বের হয়ে কিন্তু আমগুলো এরকম গলে গলে যাবে। তখন আমি হচ্ছে চুলার আঁচটাকে লো মিডিয়ামে করে আমগুলোকে আরও ভেজে নেব। তারপর যখন এরকম গলে আসবে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা নাগামরিচ কুচি। একটা নাগামরিচ অ্যাড করার পর আমার মনে হয়েছে আরেকটু ঝালের দরকার, আমি আরেকটু বেশি ঝাল করে বানাতে চাই। তো সেজন্য আমি এখানে আরও একটা নাগামরিচ কেটে দিয়ে দিয়েছি এবং সেই সাথে আস্ত 3টা নাগামরিচ অ্যাড করে দিয়েছি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর নাগামরিচগুলো দেওয়ার পর এত সুন্দর একটা অ্যারোমা বের হয়, যখন আপনি এই জিনিসটা রান্না করবেন তখন সেটা ফিল করতে পারবেন। তারপর আমি এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সাদা সিরকা দিয়ে দিয়েছি, যেহেতু আমি আচারটা অনেক দিন রেখে খাবো যাতে এটা নষ্ট না হয়। সিরকা দেওয়ার পর এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মজাদার এই আচারটা। আচারটাকে ঠান্ডা করে পরিষ্কার একটা কাচের জারে রেখে দেবেন, এক বছর পর্যন্ত খেতে পারবেন। খুবই ইজি একটা রেসিপি, আশা করছি বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন।